খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
কলকাতার তিলোত্তমা ঘটনায় হত্যা এবং ধর্ষণ কাণ্ডের যে দীর্ঘ প্রতীক্ষা সারা বাংলা নয়, ভারতবর্ষ তথা ভারতবর্ষ আজ তাকিয়ে আছে, সেই বিষয়ে আপনার কাছ থেকে স্যার সুপ্রিম কোর্টের যে আজকের যে
যেগুলো হয়েছে আজকে খুব পরিষ্কার, আমি এক দুই তিন করে বলি। যেটা হচ্ছে যে সমস্ত ছবি, যে সমস্ত সোশ্যাল মিডিয়ায় রয়েছে ভিকটিমের ছবি, সেই ছবিগুলোকে সব রিমুভ করতে হবে। উইকিপিডিয়াকে বলা হয়েছিল, আজকে বাকিদের ক্ষেত্রেও বলা হচ্ছে, যেভাবে শ্রেয়া সিংহলের কেসে কোন ক্ষেত্রে টেক ডাউন করা যায়, when the intermediaries will be directed to take down, Wikipedia হোক, ইউটিউব হোক, ফেসবুক হোক, এরা কোন কোন জায়গায় টেক ডাউন করবে সেই নিয়ে সেন্ট্রাল গভর্নমেন্ট দেখাশোনা করবে।
সোশ্যাল মিডিয়া,
দুই, যেটা হয়েছে সেটা হচ্ছে যে নির্দিষ্ট নির্দেশ দেওয়া হয়েছে আমাদের এই ঘটনার সেফটি সিকিউরিটির জন্য যা যা মেজার্স নেবার কথা সেটা পনেরো অক্টোবরের মধ্যে শেষ করবার জন্য। তৃতীয়ত যেটা বলা হয়েছে যে রিপোর্ট দেখা হয়েছে, সিবিআই কিছু লিড পেয়েছে সেটুকু বলেছেন, এবং ওই মানে একটা দুটো কথা, যেমন একটা চশমা কথা আসছে, যেখান থেকে আমাদের মনে হচ্ছে মনে হচ্ছে মানে আমি এখনো অত বড় কথা বলছি না যে এটা হয়েই ছিল, সেটা বলা সম্ভব নয়, সেটা তদন্ত সম্পর্কে আমি বেশি কথা বলবো না কোথাও, কারণ তাতে করে আলটিমেট তদন্ত ক্ষতিগ্রস্ত হতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এইরকম কিছু হতে পারে বলে আজকে চিফ জাস্টিস সেটা অবজার্ভ করেছেন, মানে যখন রিপোর্ট দেখছিলেন। চতুর্থত যেটা বলেছেন যে এরকম যারা যারা আছেন তাদের ট্র্যাক দেখা, আর জি কর হাসপাতালের ঘটনার যে আর্থিক দুর্নীতি এবং তিলোত্তমা হত্যা দুটি তদন্ত একসাথে কিভাবে করবে না করবে সেগুলো পরবর্তী সময় ডিসিশন হবে। এবং যদি দেখা যায় এখানে কোনো লার্জার কিছু ক্রাইম যুক্ত আছে যেটা ইন্টারস্টেট বা ইন্টারস্টেট মানে আন্তর্জাতিক কোনো চক্র জড়িত আছে কিনা, সেটার ক্ষেত্রে পরবর্তী সময় সিদ্ধান্ত হবে।
আন্তর্জাতিক এবং এক্সপেডাইট করার ব্যাপারে যেগুলো ছিল সেগুলো করছে এবং করতে স্যার আপনার নামটা একটু বলুন।
সব্যসাচী চ্যাটার্জি।